সারিক ভিক্ষু কাকুলি নিধুবন হরি গাজে।
আরে সুখ সারি কুঞ্জ হরে।
ওই দেখো কোকিল কোকিলা ধ্বনি করিছে।
দেখো কোকিল কোকিলা ধ্বনি করেছে।
দেখো কোকিল কোকিলা ধ্বনি করিছে।
দেখো কোকিল কোকিলার ধ্বনি করেছে।
আমার রাধা গোবিন্দকে যা গাবে বলে কোকিল কোকিলা ধ্বনি করিছে।
আমার রাধা গোবিন্দকে জাগাবে বলে কোকিল কোকিলা ধ্বনি করেছে।
আমার রাধা গোবিন্দকে জাগাবে বলে আজ কোকিল কোকিলার ধ্বনি করেছে।
কোকিল কোকিলা হরি
রাধা গোবিন্দকে জাগাবে বলে,
কোকিল কোকিলার ধ্বনি করে,
রাধা গোবিন্দকে জাগাবে বলে
কোকিল কোকিলিয়ার ধ্বনি করেছে।
চারিদিকে জাগরণী বার্তা পড়েছে। আরো কি দেখা যাচ্ছে? রাধা গোবিন্দ ঘুমায় পড়েছে তো, তাই এটা ভজনের ঘরের কথা। গলিত ললিত কবরী সাজে ওই মণিযুত বেণী ফণি বিরাজে।
আর গলিত ললিত
কবরী সাজে
কবর সাজে
মণিযুত বেণী
মনি তো চিত বেনে ফণি বিরাজে।
গলিত ললিত ওই কবরী সাজে ওই মণিযুত ফণি ফণি বিরাজে।
গলিত ললিত তলন সাজে মণিজিত ফণি ফণি বিরাজে।
যেন বেনিতে আজি ফণি ধরেছে।
যেন বেনিতে আজি ফণি ধরেছে,
কেন যেন বেনিতে আজি ওই ফণি ধরেছে।
যেন বেনিতে আজি ফণি ধরেছে,
কেন রসিককে দংশন করবে বলে ওই বেনিতে ফণি ধরেছে রে।
রসিককে দংশন করিবে বলে যেন মনেতে আজি ফণি ধরেছে।
রসিককে দংশন করবে বলে ওই ফণিতে ফণি আজ ধরেছে রে। হরিবল।
রসিক
দংশন করবে বলে
মনে আজ মনে ধরেছে,
রসিককে দংশন করবে বলে মনেতে আজি ফণি ধরেছে।
পদটা দেখেন, বললেন গলিত ললিত কবরী সাজে, মণিযুত ফণি ফণি বিরাজে। অর্থাৎ রাধা গোবিন্দ ঘুমায় আছে তো, তাই ভজনের ঘরে লক্ষ্য করলেন ওই রাধারানীর বেনিটা, মাথার বেনিটা, কবরীটা আমার গোবিন্দের উদরের উপর পড়ে আছে, যেন কালো সর্প পড়ে আছে। ভাবনার ঘরে জগদানন্দ দাস দেখলেন যেন রসিকেন্দ্র চূড়ামণি রসরাজ আজ রাধারানীর এই বক্ষের উপরে পড়ে আছে। কেন? রসিককে দংশন করবে বললে। এই কথাগুলো তো বড় রসের কথা, তাই না? ভজনের কথা। কারণ এই পদাবলীর কীর্তন করলেই ভজনের কথা। ওদের বললেন না, মৃত্তিকার উপরে জলের বসতি, তার উপরে ঢেউ, তার উপরে রসিকের বসতি, তা কি জানয় কে? বললেন রসিক যারা জানে তারা,
রসিক যারা জানে তারা,
রসিক যারা জানে তারা,
ওই রসিক যারা জানে তারা,
ভাবনার ঘরে ভাবনা করে, রসিক যারা জানে তারা,
ওই ভাবনার ঘরে ভাবনা করে, রসিক যারা জানে তারা,
ভাবনার ঘরে ভাবনা করে বলি, ও রসিক যারা জানে তারা, ভাবনার ঘরে।
ভাবনার ঘরে ভাবনা করে
রসিক যারা জানে তারা,
রসিক যারা জানে তারা, রসিক যারা জানে তারা।
রসিক যারা জানে তারা।
এমনি ভাবে রাধারানী ব্যাখ্যা করে চলেছে। আরো বললেন কি, বড় কুলজ জলজ বয়ারি, ওই ঘুমালো বিমল কমল বয়ানি।
বড় রজ রজ পানি বিমল বিমল কমল বাণী।
জলজ কুলজ কলজ বায়ানি, ঘুমালো বিমল কমল বায়ানি।
বলজ কলজ বিমল বাণী, বিমল বিমল কমল বাণী।
আবার কৃত লালিশ কুচ বালিশ আলিশ নাহি ত্যাজে।
ফুল তোলাছ কুছবালে আলিশ নাহি কাজে।
কৃত লালিশ ভোজ বালিশ আলিশ নাহি ত্যাজে।
বালিশ আরে ভুজ বালিশ আলিশ কর কাজে।
আলে
ভুজ বালিশ করেছে রে গোবিন্দ,
আর ভোজ বালি
ভুজ বালিশ করেছে,
করেছে রে।
ভুজ বালিশ করেছে রে।
দেখো ভুজ বালি করেছে রে।
প্রেমময়ী সুখের লাগি যেন ভুজ বালিশ করে দিয়েছে।
ওরে প্রেমময়ী সুখের লাগি গোবিন্দ ভোজ বালিশ করেছে রে।
আমার প্রেমময়ী সুখের লাগি ওই ভুজ বালিশ করেছে রে। হরিবল।
প্রেমময়ী সুখের লাগি,
ভোজ বালিশ করেছে রে।
প্রেমময়ী সুখের লাগি ভুজ বালি করেছে।
গোবিন্দ ভোজ বালিশ করেছে।
তাই তত্ত্বকে বলেন, আচ্ছা রাধারানী ঘুমাচ্ছিলেন নিকুঞ্জ কাননে, আচ্ছা বৃন্দাবনে কি কোনো বালিশ ছিল না? তত্ত্বকে বললেন, বালিশ থাকবেই বা কেন? গোবিন্দের এই ভুজ বালিশে ঘুমাতে যে কত সুখ, ওই সুখের কাছে কি এই পার্থিব জগতের বালিশের কাজ আছে? না না না। তত্ত্বকে বললেন, হবেই বা কেন?
রাধা গোবিন্দ যে একই আত্মা একই স্বরূপ, হ্যাঁ? এখানে কিন্তু আমাদের কিছু বিভ্রান্তিকর কথাবার্তা আছে। যেমন রাধা গোবিন্দ যে ঘুমায় আছেন, যারা অন্য ধর্মের মানুষগুলো মনে করবে আর ওদের ভগবানই ও যে 16,108টা গোপী নিয়ে লীলা খেলা করে, হ্যাঁ আমরা কেন করবো না? খুব সাবধান। ভগবান যা করেছেন এটা অপ্রাকৃত। ও যে তিনি যে ও যে আঙ্গুলে ধরে রেখেছিলেন কি গিরি গোবর্ধন না, 7 দিন 7 রাত ধরেছিলেন। তিনি যে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। আপনি এত বড়ই পুরুষ যান না, এক মনে পাথর একটু একটা নখের উপর রাখেন তো কেমন পারেন? পারবেন, পারার জন্যই। আর ভগবান 7 দিন 7 রাত এই আঙ্গুলের উপরে গোবর্ধন পর্বতকে রেখেছিলেন, ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। কিন্তু এখানে যদি সেই ভগবানের সাথে আমরা মনে করি ভগবানেরই 16,108টা গোপী, আমরাও দুই একটা করি না, খুব সাবধান, ভগবানের সাথে তুলনা হবে না। তিনি কেন করেন? আর ভাবতে হবে ওই ব্রজ গোপী তারা ভগবানের যে এরা প্রতিরূপে এসেছে, রমণী রূপে এসেছে, স্ত্রী রূপে এসেছে, পূর্ব জন্মের সাধনা ছিল। এরা ব্রজ, এরা হলেন বিভিন্ন যোগী ঋষিরা। এগুলো রাসলীলায় আলোচনা হয়তো তারা। তাই এই যে রাধা গোবিন্দের যে প্রেম, এটা অপ্রাকৃত। প্রেম কাকে বলা হয়? প্রেমের ক্লাসিফিকেশন কি? আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম হয় তার নাম। কাম আর প্রেম বহুত অন্তর, কাম অন্ধতম, প্রেম নির্মল ভাস্কর। গোপী প্রেমে নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ লাগে কেবল সম্বন্ধ। তাই গৌর। দেখেন
হরি বল হরি বল।
এই যে আত্মসুখের জন্য যা কিছু করবেন এটা হলো কাম, আর ভগবানের সুখের জন্য তার প্রীতির জন্য যা করবেন এটাই হলো প্রেম। এতে কোনো হেতু থাকবে না, কোনো চাওয়া পাওয়া থাকবে না। আমি বাবাকে ভালোবাসি, বাবাকে বললাম বাবা আমাকে 10,000 টাকা দান। আমাকে 10,000 টাকা দিলেন। সময় বুঝে আবার বললেন দেখি বিমলকে একটু পরীক্ষা করি, বিমল আমাকে একটু 50,000 টাকা দাও বাবা। বললাম বাবা আমি দিতে পারবো না, আমার টাকাই নেই। তাহলে কি হবে, আমাদের মাঝে একটা বিরহ সৃষ্টি হয়ে যাবে, তাই না? এটা কি আপনাকে আমি কিছু দান করছি কোনো কিছু পাওয়ার আশায়, এটা হলো কাম। আর প্রেম, এখানে কোনো চাওয়া পাওয়া থাকবে না। যেমন আমার মায়েরা তার ছোট সন্তানকে ভালোবাসে, বিনিময়ে কি কিছু চান মা আপনারা? না, চাওয়াটা কি একটু মা বলে ডাকলেই বাবা মায়ের অন্তরটা ভরে যায়, তাই না? এটা হলো বাৎসল্য প্রেম। এইরকমই প্রেমগুলো থাকবে নিষ্কাম, সেখানে চাওয়া পাওয়ার কিছু নেই। তা আমার রাধা গোবিন্দের যে প্রেম, এটা অপ্রাকৃত মদনের প্রেম। যাই হোক, এখন আমাকে বললেন আর 10 মিনিট গান গাওয়ার পর আমাদের ছেড়ে দেন। ঠিক আছে, আমি আমার তরফ থেকে।